সুখবর বন্ধুরা, অবশেষে আজ বাজার খুলতেই প্রচুর কমল স্বর্ণের দাম। ১৮ ক্যারেট গহনা সোনার পাশাপাশি ২২ ক্যারেট হলমার্ক ও ২৪ ক্যারেট খাঁটি সোনাতেও বেশ কয়েক হাজার টাকা কমল স্বর্ণের দাম। শেষমেশ স্বস্তি ফিরল মধ্যবিত্তদের হেসেলে। স্বর্ণের দাম নিয়ে চওড়া হাসি আম জনতার মুখে। আজ ফের অনেকটাই কমে গেল স্বর্ণের দাম। বিগত কিছুদিন ধরে স্বর্ণের দাম ওঠানামা করছিল। আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে একদিন স্বর্ণের দাম কমছে তো অপরদিন লাফিয়ে লাফিয়ে বেড়ে যাচ্ছে। তবে বিয়ের মরশুমে স্বর্ণের দাম কমে যাওয়াকে কেন্দ্র করে সকল মধ্যবিত্তরা কিন্তু খুশি রয়েছেন। শুধু তাই নয়, আগামী দিনে স্বর্ণের দাম আরও কমতে পারে বলে অনুমান করেছেন বড় বড় স্বর্ণ বিশেষজ্ঞরা। এদিকে স্বর্ণের সাথে পাল্লা দিয়ে আজ কিন্তু রূপোর দামও সস্তা হয়েছে। তো আসুন বন্ধুরা, আমরা আজকে জেনে নেব আজ কত টাকা কমে গিয়েছে স্বর্ণ ও রূপোর দাম। আজকে ১ ভরি স্বর্ণ ও ১ কেজি রূপোর দাম কত টাকা রয়েছে। এছাড়া ২২ ক্যারেট ও ২৪ ক্যারেট সোনার ১ আনা ও ১ গ্রামের মূল্য কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়ে যেই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলি চলে এসেছে তাই কিন্তু আপনারা জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। আর আপনি কোন জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে জানতে চান সেই জেলাটির নাম আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানিয়ে রাখবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নিচ্ছি ১৮ ক্যারেট সোনার দাম। আজ ১৮ ক্যারেট ১ গ্রাম স্বর্ণের দাম রয়েছে ১৪,৬৬০ টাকা। ১৮ ক্যারেট ১০ গ্রাম স্বর্ণের দাম রয়েছে ১,৪০,৬৬০ টাকা এবং ১৮ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৭০,৯৯৫ টাকা। আজ ২১ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে ১৭,১০৪ টাকা। ২১ ক্যারেট ১০ গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে ১,৭০,১০৪ টাকা এবং ২১ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের মূল্য রয়েছে ১,৯৯,৫০২ টাকা। আজ ২২ ক্যারেট প্রতি গ্রাম স্বর্ণের দাম রয়েছে ১৭,৯১৮ টাকা। ১০ গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে ১,৭০,৯১৮ টাকা এবং ২২ ক্যারেট প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ২,০৮,৯৯৬ টাকা। অবশেষে সনাতন পদ্ধতিতে আজ প্রতি গ্রাম স্বর্ণের মূল্য রয়েছে ১২,১৯৩ টাকা এবং প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৪২,২২০ টাকা।
এই দামগুলো বাজুস নির্ধারিত এবং হলমার্ক সোনার জন্য প্রযোজ্য। জুয়েলারি কেনার সময় এখানে কিন্তু ৫% ভ্যাট প্রযোজ্য হবে এবং ন্যূনতম ৬% মেকিং চার্জ যোগ হতে পারে। তো সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের স্বর্ণের বাজার মূল্যের সর্বশেষ আপডেট। আপনার জেলার স্বর্ণের বাজার দর সম্পর্কে প্রতিদিন জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।